আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি আমের আচারের একটি রেসিপি। তাহলে রেসিপিটি দেখার জন্য আপনারা আমার সাথেই থাকুন। টক ঝাল মিষ্টি আমের আচার বানাতে আমি তিন চামচ কালো সরিষা ধুয়ে ভিজিয়ে রেখেছি। এগুলো আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো, তাহলে ভালোভাবে ব্ল্যান্ড হবে। আর এর সাথে নিয়েছি তিনটা রসুনের কোয়া আর চারটা কাঁচামরিচ। মরিচ অবশ্যই আপনাদের পছন্দ মতো নেবেন। আমি এগুলো একসাথে পরে ব্ল্যান্ড করে নিব। বাজার থেকে আনা কাঁচা আমগুলোকে আস্তই ধুয়ে নিচ্ছি যাতে ময়লা না থাকে, কারণ ছোলানোর পর আমি আমগুলোকে আর ধুবো না। এরপর আমি কিচেন টাওয়াল দিয়ে এগুলোকে মুছে নিচ্ছি। এখন আমি এই আমগুলোকে ছুলে কেটে নিব। আমগুলোকে পাতলা করে আমি ছুলে নিচ্ছি। সবগুলো আম ছুলে নিয়েছি, এখন কেটে নেওয়ার পালা। ছুলে নেওয়ার পর আমগুলোকে আর ধুয়ে নিচ্ছি না, এভাবেই কেটে নেব ছোট ছোট টুকরা করে। আপনারা আপনাদের মনের মতো করে কেটে নেবেন। কাঁচা আমের সিজনে এই আচারটা বানিয়ে রাখলে আপনারা সারা বছর ধরে খেতে পারবেন। সবগুলো আম কাটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে একটা পাতিলে পানি বসিয়ে আমি হাফ কাপ পরিমাণের গুড় জাল দিয়ে নিব। গুড়ের মধ্যে ময়লা থাকে, সেই ময়লাটাকে দূর করার জন্যই এই গুড়টাকে জাল দিয়ে নিতে হয়।
দেখলেন তো কতটা ময়লা বেরিয়েছে এই গুড়টা থেকে।
এই মশলাগুলোকে এখন ভেজে নিব। এখানে নিয়েছি চার পাঁচটা লাল মরিচ, আর নিয়েছি হাফ চামচ করে মৌরি আর জিরা, আর কোয়াটার চামচ মেথি আর কয়েকটা গোলমরিচ। কড়াইটা গরম হয়ে গেলে প্রথমেই আমি মরিচগুলো ভেজে নিচ্ছি। মরিচগুলো একটুখানি হয়ে যাওয়ার পর তারপর আমি বাকি মশলাগুলো এর সাথেই ভেজে নিচ্ছি।
এই যে বানানো মশলা, এটার সেন্ট কিন্তু আপনি বাজারে কেনা মশলার মধ্যে পাবেন না।
মশলাগুলোর কালারটা আস্তে আস্তে চেঞ্জ হলে বুঝতে পারবেন যে এটা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এটা কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তাহলে এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে এগুলো একটা আরেকটা প্লেটের মধ্যে ট্রান্সফার করে রাখছি, কারণ এই কড়াইতে রেখে দিলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। মশলাগুলো কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এগুলো এখন গ্রাইন্ড করে নিচ্ছি। এখন আমি ভিজিয়ে রাখা সরিষা, রসুন আর কাঁচামরিচগুলো একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। ঝাল মিষ্টি আচারটাতে বেশি তেলের প্রয়োজন নাই। আমি এখানে চার টেবিল চামচের মতো সরিষার তেল নিয়েছি। তেলটা গরম হয়ে এলে ব্লেন্ড করা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, অর্থাৎ সরিষা, রসুন আর কাঁচামরিচ একসাথে যে ব্লেন্ড করেছিলাম ওটাই দিয়ে দিচ্ছি।
এরপর দিয়ে দিচ্ছি বানানো গুঁড়ো মশলাটা। এখান থেকে অর্ধেক পরিমাণে এখন দিচ্ছি, বাকিটা পরবর্তীতে ব্যবহার করব। মশলাটা কিছুটা কষানো হয়ে গেলে কাঁচা আমগুলো এর মাঝে দিয়ে দিব। ঝটপট যারা আচার বানাতে চান তারা এই পদ্ধতিটা ফলো করতে পারেন। যাদের একদমই সময় নেই তারা এভাবে আচার বানিয়ে সারা বছর ধরে খেতে পারবেন। আচারটাতে সুন্দর একটি রং আসার জন্য দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণের হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণের গুঁড়ো মরিচ। এখন আমগুলো একটু মশলাতে মিশিয়ে নিতে হবে, নেড়ে চেড়ে এগুলো একটু কষিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি জাল দেওয়া গুড়ের পানিটা, আর এই পানিতেই আমগুলো সিদ্ধ হয়ে যাবে। মিষ্টির পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমগুলো সিদ্ধ হওয়ার জন্য এখন ঢেকে দিচ্ছি। ঢেকে আমি তিন মিনিটের মতো রাখবো, এর মাঝে অবশ্যই সিদ্ধ হয়ে যাবে। তারপর আবার ঢাকনা খুলে নিব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। দেখুন আচারের ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে, এটা অনেকটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ভিনেগার। এতে করে আচারটা এক বছর পর্যন্ত সংরক্ষণ করা সম্ভব হবে, এটা আর ফ্রিজে রাখার কোনো দরকার হবে না। এরপর দিয়ে দিচ্ছি আমি বাকি গুঁড়ো মশলাটা। আচার বানানো হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তারপর পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এগুলো কাচের বয়মে ভরে রাখবো। দর্শক মণ্ডলী, আচার ঠান্ডা হয়ে যাওয়ার পর আবার দেখাচ্ছি। দেখুন আচারটা ঘন হয়ে কতটাই চমৎকার হয়েছে। রাখার জন্য আমি এই কাচের বয়মটাকে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, জীবাণুমুক্ত করে নিয়েছি। এখন আমি এগুলোকে ভরে রাখবো এর মাঝে। আশা করি আপনারা এই পদ্ধতি ব্যবহার করে আচার বানাতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকবেন।